হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আরও একটি ছোট ব্লগ টিউটোরিয়াল নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে গেলাম। সামনে রোজার মাস, তার জন্য আমি এখানে কিছু শুকনো বাজার করেছি, কিছু ফ্রুটস এনেছি, তার কিছু ভিডিও ক্লিপ আপনাদের সাথে আমি শেয়ার করছি। এখানে দেখতে পাচ্ছেন আমি আনার আর সাথে কিছু আনারস ফ্রুটস এনেছি। এগুলো আমার ছেলের জন্য, আমার ছেলে খাবে তার জন্য আমি এনেছি। আর কিছু মুদির দোকানের শুকনা বাজার সদাই করেছি, এগুলো আমি আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব। তো আগে ফ্রুটসগুলো আমি খুলে নিচ্ছি, তার জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। হ্যাঁ, আর এখানে ব্যাগের মধ্যে আরও কিছু শুকনা বাজার আছে। এই তো এখানে সেমাইয়ের প্যাকেট, তারপর চিড়া আর সুজি, এগুলো আমি বিভিন্ন স্ন্যাক্স আইটেম তৈরি করতে ব্যবহার করি। তা রয়েছেন দারুচিনি, দারুচিনি আমার ঘরে প্রায় শেষ হয়ে আসছিল, তার জন্য নিয়ে আসলাম। এখানে চিনি, চিনিটা রোজার মাসে লাগ প্রয়োজনে অনেকটা বেশি লাগে। আর এখানে কিছু কাঁচামরিচ নিয়ে এসেছি। আর তার সাথে আমি কিছু মুরগির জন্য, এখানে মুরগির জন্য ফিড নিয়ে আসা হলো, মুরগির বাচ্চার জন্য। ভাবলাম যে নিয়ে যাই, রোজা রেখে তো আর আসতে পারবো না, তার জন্য নিয়ে আসা হলো। আর তো দেখতে পাচ্ছেন মুড়ি আনা হলো। তারপর এখানে পাউরুটির প্যাকেট, হ্যাঁ এগুলো আনা হয়েছে। এগুলো আমি বাজার থেকে নিয়ে এসেছি। তারপর আরও কিছু আছে, ওগুলো আমি খুলবো একটা একটা করে আমি রেখে তারপর বাকিগুলো খুলে নেব। তো দেখতে পাচ্ছেন এগুলো আমি নিয়ে এসেছি। তারপর আরও এখানে ছানার বোট, ছোলার বোট, বেসন, এই তো লেবু, এগুলো ছোলার বুটগুলো আনা হয়েছে। এগুলো আরেকটা প্যাকেটে আছে, ওই প্যাকেটগুলো আমি খুলবো। এই তো দেখতে পাচ্ছেন এখানে আমি এক প্যাকেট ট্যাঙ্ক নিয়ে এসেছি শরবত, আর এখানে বেসন, ছোলার বুট, সাদা বুট যেটাই বলেন, এগুলো আমি নিয়ে এসেছি। আমি একা মানুষ, আমি আর আমার ছেলে, তার জন্য অল্প পরিমাণে এনেছি। আর এখানে আরেকটা এই তো ঘিয়ের কৌটা আমি নিয়ে এসেছি। এখানে আমি বিভিন্ন স্ন্যাক্স আইটেম তৈরি করার সময় ঘিটা আমার লাগে, তার জন্যে। এই তো এগুলি শুকনা বাজার, আর কি বলবো, এতটা পরিমাণে বেশি পরিমাণে করিনি, যতটুকু আমার লাগবে ততটুকু এনেছি, পরে আবার দেখা যাবে, যদি লাগে আমার পরবর্তীতে নিয়ে আসা হবে। আর এই তো আমার ছেলের জন্য, ও বলতেছিল যে ওই জেলিটা খাবে, তার জন্য আমি নিয়ে এসেছি জেলোর এই বক্সটা। আমি দোকান থেকে এক বক্স নিয়ে এসেছি, ভাবলাম যে এক বক্স নিয়ে যাই, ও খাবে, তার জন্য নিয়ে আসলাম। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।